চাঁদে যাত্রার উদ্দেশ্যে পৃথিবী থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হল NASA ও ইলন মাস্কের স্পেসএক্স প্রতিষ্ঠান এর ঘোস্ট রাইডার ল্যান্ডার। ১৬ জানুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ সময় দুপুর ১টা ৩ মিনিটে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টারের লঞ্চ কমপ্লেক্স 39-এ থেকে চাঁদের উদ্দেশ্যে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে একটি অত্যাধুনিক মহাকাশযান। NASA ও স্পেসএক্স যৌথভাবে এই মিশন পরিচালনা করেছে। প্রথমে এই উৎক্ষেপণ ১৫ জানুয়ারি নির্ধারিত থাকলেও কিছু কারিগরি সিদ্ধান্তের কারণে তা একদিন পেছানো হয়। তবে বৃহস্পতিবার মহাকাশ যানটি সফলভাবে পৃথিবীর কক্ষপথে প্রবেশ করেছে। এ মিশনের মূল লক্ষ্য হল চন্দ্রপৃষ্ঠে ১০টি বৈজ্ঞানিক পরীক্ষা ও পরীক্ষামূলক প্রযুক্তি পাঠানো। মিশনে ব্যবহৃত অন্যতম প্রধান যন্ত্র হল Lunar Environment Heliospheric X-ray Imager, LEXI. এটি পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের পরিবর্তনশীলতা পর্যবেক্ষণ করবে। নাসার বিজ্ঞানী হিউনজু এ বিষয়ে বলেন, আমরা প্রথমবারের মতো পৃথিবীর চৌম্বক মণ্ডলের সংকোচন ও প্রসারণ সরাসরি দেখতে পারব। সৌর বায়ুর শক্তি কমে গেলে বা বাড়লে চৌম্বক ক্ষেত্রে যে প্রভাব পড়ে তা বোঝার জন্য এটি এক নতুন দিগন্ত উন্মোচন করবে। এ অভিযানে ব্যবহৃত দুটি ল্যান্ডারের একটি হল ব্লু ঘোস্ট লুনার ল্যান্ডার। প্রধান ল্যান্ডারের পাশাপাশি জাপানের আইস্পেস নির্মিত রেজিলিয়েন্স লুনার ল্যান্ডারও রয়েছে। এগুলোতে চন্দ্রপৃষ্ঠে গবেষণার জন্য বিভিন্ন উন্নত যন্ত্রপাতি স্থাপন করা হয়েছে। ব্লু ঘোস্ট প্রথমে পৃথিবীর চারপাশে ২৫ দিন ধরে প্রদক্ষিণ করবে এবং পর্যাপ্ত গতি অর্জন করার পর চাঁদের উদ্দেশ্যে যাত্রা করবে। চাঁদের কক্ষপথে প্রবেশের পর এটি আরও ১৬ দিন ব্যয় করবে এবং তারপর চন্দ্রপৃষ্ঠের মেরে ক্রিসিয়াম ক্রেটারে অবতরণের প্রস্তুতি নেবে। প্রায় ৭৪০ কিলোমিটার প্রশস্ত এই ক্রেটারটি গ্রহাণুর আঘাতে সৃষ্টি হয়েছিল। ল্যান্ডারটি অবতরণের মাত্র ৩০ মিনিটের মধ্যে পৃথিবীতে ডেটা পাঠানো শুরু করবে। এটি চাঁদে কার্যক্রম চালানোর জন্য ১৪ দিনের সময় পাবে, কারণ এই সময়ের পর সেখানে রাত নামবে। মিশনে প্লাম সারফেস স্টাডিজ ক্যালপস নামে দুটি স্টেরিও ক্যামেরা ব্যবহার করা হচ্ছে। এই ক্যামেরাগুলো ল্যান্ডারের অবতরণ প্রক্রিয়ার ভিডিও ধারণ করবে। এছাড়া চন্দ্রপৃষ্ঠের ধূলিকণা সংগ্রহ, বিকিরণ পরিমাপ এবং অভ্যন্তরীণ বৈদ্যুতিক পরিবাহিতা নিয়ে গবেষণার জন্য বিভিন্ন অত্যাধুনিক যন্ত্র রয়েছে। এই মিশনে শুধু নাসা ও স্পেসএক্স নয়, গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে আরও বেশ কিছু প্রতিষ্ঠান। ব্লু ঘোস্ট লুনার ল্যান্ডার তৈরিতে সহায়তা করেছে জেফ বেজোসের Blue Origin, Montana State University এবং সাউথ ওয়েস্ট রিসার্চ ইনস্টিটিউট। এই মিশন ভবিষ্যতের গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে।
NASA ও স্পেসএক্সের এই যুগান্তকারী মিশন চন্দ্রপৃষ্ঠে গবেষণার এক নতুন অধ্যায় শুরু করেছে। পৃথিবী ও চাঁদের মধ্যকার সম্পর্কের নতুন তথ্য সংগ্রহে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিজ্ঞানীরা আশা করছেন, এ মিশনের মাধ্যমে মহাকাশ গবেষণায় আরও অনেক নতুন দিক উন্মোচিত হবে। তথ্যসূত্র: space.com, NASA ও fireflyspace.com।